নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো দেখুন জোগাড় করে নিয়ে চলে এসেছি। তো তো এই রান্নার জোগাড় করে নিয়ে এসেছিলি সকাল থেকে। দেখুন গম সাফ আপনার দাদা বলছিলাম, আপনার দাদা রেশন নিয়ে এসেছিলো, তো বসে বসে পরিষ্কার করছিলাম গম সকাল থেকে। তো অনেকটা বেলা হয়ে গেছে, আবার রান্না করছি। গম দেখুন কত সুন্দর, মানে ঝেড়ে নিয়েছে, খালি একটু বাঁচতে হবে দেখুন। তো বলি আজকে কি রান্না হবে। আজকে ফুলকপি ফুলকপি আলু মটরশুঁটি, মটরশুঁটি না, আজকে রান্না করবো। এখানে মাছ নিয়ে চলে এসেছি, আলু ফুলকপি মাছ দিয়ে ঝোল হবে, তার থাকবে কাঁচা মটরশুঁটির বড়া। তো প্রথমে মটরশুঁটিটা সিদ্ধ করে দেবো, মাছের লবণ হলদিটা মাখিয়ে দিয়ে আসবো। মটরশুঁটি করার জন্য, সিদ্ধ করে নেওয়ার জন্য কড়াই এখানে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। বড়া করবো তো তার জন্য একটু সিদ্ধ করে নেবো। এখানে মাছ নিয়ে নিচ্ছি, মাছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এবার খুব ভালো করে মাখিয়ে নেবো। এবার আনাজটা কেটে নেবো। বাসে তো মটর সিদ্ধ আর মাছের লবণ হলদি মাখিয়ে দিলাম। এবার মাছের ঝোলের জন্য ফুলকপি আলু কেটে নেবো। এরকম কেটে একটা একটা গোটা গোটা এরকম বের করে নেবো। বন্ধুরা এখানে কপি কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। দেখুন একটু বড় বড় করে দিয়েছি। আবার একবার একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো। আলু ছাড়িয়ে নিয়েছি, কেটে নেবো আলু। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুটাও ধুয়ে তুলে নেবো সাইডে। বন্ধুরা এখানে সব কেটে নিয়েছি। এখানে দেখুন কাঁচা লঙ্কা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি ডালের বড়ার তরে আর ঝোলের তরে। চলুন রান্না হয়। বন্ধুরা সব গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। মটরটা সিদ্ধ হয়ে গেছে নাকি দেখে নেবো। মটরটা সিদ্ধ হয়ে গেছে বড়ার জন্য, এবার ঢেলে নেবো। ফুলকপি গরম জল দিয়ে ধুয়ে নেবো, তার জন্য দিচ্ছি গরম জল বসা দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। জলটা ভালো করে গরম করে নেবো। এদিকে ফুলকপির জন্য জল গরম হচ্ছে, ততক্ষণে আমি একটা মশলা করে নিয়ে আসবো। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা মাছের ঝোলের তরে, টমেটো, কেটে রাখা আদা, দিয়ে দিচ্ছি জিরা। এটা ভালো করে বেটে নিয়ে আসবো। জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফুলকপি।
গ্যাস বন্ধ করে গরম জলে চাপাতে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে ফুলকপিটা এবার ঢেলে নেবো। মাছ ভাজার জন্য কড়া বুস করছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একে একে মাছ। মাছ একসাথে আসলে দুবার করে ভেজে নেবো। বুঝলে, ভালো করে মাছ খুব ভালো করে মাছ ভেজে নিয়েছি আর তুলে নেবো। দেখুন মাছ ভেজে নিয়েছি আর তুলে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো ভেজে নেবো। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াতে তেল আছে, এতে দিয়ে দেবো আলু, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার আলুগুলো একটু লাল করে ভেজে নেবো। আলু খুব ভালো করে দেখুন লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ভেজে নেবো কফি। কফিটা একটু লাল করে ভেজে নেবো। লবণ হলদি আর কিছু না কেটে, এতে লবণ আছে হলদি আছে। কফি দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াতে তেল আছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। দেখুন পেঁয়াজ খুব ভালো করে ভেজে রেখে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরা। আর মশলাটাকে খুব ভালো করে ভেজে নেবো। মশলা ভালো করে কষা গেছে, এবার কিছু গুঁড়া মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আছে তো হালকা করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। সব মশলা আবার একসাথে খুব ভালো করে কষে নেবো। বন্ধুরা দেখুন মশলা খুব সুন্দর করে কষে তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু কপি, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে সব একসাথে মশলার সাথে কিছুক্ষণ কষে নেবো। খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো পরিমাণ মতন জল, চাপা দিয়ে দেবো। এখানে যে মটরটা সিদ্ধ করে রাখছিলাম, একটু গ্লাস দিয়ে হাফ ভাঙা করলো, মানে একটু একটু করে ভেঙে নেবো। মটরটা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো বেসন, দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে হাত দিয়ে হালকা হাতে ভালো করে মাখিয়ে নেবো। একটু গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। জল দিয়ে চাপা দিয়েছিলাম, খুলে দেখে নেবো কত সুন্দর ফুটতিছে। এই দেখুন কপি আলু খুব সুন্দর ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি উপর থেকে দু তিনটা কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। এবার চাপা দিয়ে দু তিন মিনিট ফুটে নেবো, ফের ঢেলে নেবো। দু তিন মিনিট ফুটে নিয়েছি, এবার খুলে নেবো। দেখুন সব কত সুন্দর করে ফুটে গেছে। এবার ঢেলে নেবো। বড় হয়ে যাবে, তার জন্য দিচ্ছি কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, এরকম বড়া শেপে ভেজে নেবো। এই দেখুন গোটা গোটা আছে, হাত হাফ ভাঙা হয়ে গেছে। দেখুন আমি তো বড়া ভাজার শেপে ভাজ দিচ্ছি, আপনারা কোনো শেপেই ভাজতে পারেন। বন্ধুরা এক সাইড করে হয়ে গেছে, উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে।
দুই পাশ দেখুন খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। বাকি যা আছে এবার সব ভেজে নেবো। বন্ধুরা সব বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। গ্যাসটা বন্ধ করে। বন্ধুরা দুটো রান্না কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ভিডিওতে ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে, বসে গেছি রোজের মতন দু লোকে। কালকে লাতি ছিল, আজ লাতি স্কুল গেছে। আজ তোমাকে নতুন জিনিস খাওয়ালাম।
কি কি দেবে?
আপনার দাদা ছিল না, লাতনি ছিল, তো ওই জন্য জিজ্ঞেস করাতে কি কি দিয়েছো, খেয়ে বলো কি কি দিয়েছি।
মজবুত করছে ভালো তো। হুম, মটর মটরশুঁটি দিও, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন।
মটরশুঁটি বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন।
বন্ধুরা মচমচে দারুণ
খালি বড়া ভাজাই খেয়ে যাবে না কি গো?
দারুণ, স্বাদ ভালো আছে।
তরকারিটা খেয়ে বলো।
হুম
বন্ধুরা আমার ভাত বেড়ে আমি খেতে বসে গেলাম। আমি আগে বড়াটা খেয়ে দেখবো।
বন্ধু মাছের পিস দাও। হুম বন্ধুরা তরকারি গরম, ভাতও গরম।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে, দারুণ। গোটা গোটা আছে বেশ, মুখে বড়া ভাজা তো খেয়ে দিলাম, খুব ভালো লেগেছে। এবার ফুলকপি দিয়ে মাছের ঝোলটা নিয়ে নিই।
বন্ধুরা মাছের তরকারিতে ফুলকপি দিলে দারুণ লাগে,
বড়ি তো বলছিলাম মনে নেই, বড়ি দিলে আরো ভালো লাগতো। দেখুন বন্ধুরা ফুলকপি গোটাও আছে, আর দেখুন সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর গোটা গোটা একটা একটা দেখুন আলাদা আছে, একটু ঘাটে না। আলু দেখুন নতুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। খেতে কিরকম লাগছে?
ভালো লাগছে।
সত্যি বন্ধুরা, ফুলকপি দিয়েও মাছের ঝোল খেতে খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ লেগেছে। পাতলা পাতলা ঝোল, পাতলা পাতলা ঝোল হয়েছে, খেতে খুব ভালো লেগেছে। হ্যাঁ, তোমার কিরকম লাগলো?
আমাকে তো ভালো লাগছে মাছ,
দারুণ লেগেছে খেতে। টমেটো আছে, টক টক লাগছে, বেশ ভালো লাগছে।
সবচেয়ে তো ফুলকপি ভালো লাগছে।
হুম, ফুলকপির ভিতরে সব মশলা সব ঢুকেছে না?
ফুলকপি মশলা হচ্ছে ঝাল ঝাল একটু লাগছে দারুণ হতো।
হ্যাঁ, আপনার দাদা বলছে ফুলকপি আমাকে বেশি ভালো লাগতেছে।
দেখো না বন্ধুরা, এই দেখো।
তো বন্ধুরা, দু লোক তো খাওয়া দাওয়া করতেছি, মাছের ঝোল তো খুব ভালো লাগছে খেতে। তো ভিডিও লাদনি খেতে বসে ভিডিও আর বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।